আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু একদম ঈদ কালেকশন নিয়ে চলে আসি। খুবই কম প্রাইসে আপনারা গজ কাপড় কালেকশন কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই আমরা ঈদ কালেকশনগুলি দেখবো তো আজকে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপু? হ্যাঁ, এই যে এগুলো আছে নতুন নতুন কালেকশন, যে এগুলা
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দেন। আচ্ছা, এগুলো হচ্ছে নেটের মধ্যে, নেটের মধ্যে সুতার।
নেটের উপরে পুরো সুতার কাজ করা, এই যে জরি সুতার কাজ করা, অনেকগুলা কালার আছে। কালোটা দেন,
আচ্ছা, আমরা একটা একটা করে কালার দেখে প্রাইসটা বলে দিব।
এই যে দেখছেন অনেকগুলা কালার আছে, এই যে কালার অনেকবার শাড়ি বানাইতে পারবে, লেহেঙ্গা, কামিজ, গাউন।
ওয়াও, ব্ল্যাক কালার, জাস্ট দেখেন, এটা দিয়ে সবকিছুই বানাতে পারবেন আপনারা। আচ্ছা, এগুলো কত করে হচ্ছে ইয়া বহর?
এগুলা পানা হলো তিন হাত, তিন হাত পানা মাত্র আড়াইশো টাকা গজ, দুইশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, তিন হাত, আড়াইশো টাকা প্রতি গজ। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো, আমরা কালারগুলি দেখতেছি, জাস্ট দেখেন,
এই যে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। কালার অনেক কালার গুলো আছে। এই যে কালার, এটা হলো কলিজা কালার, এই দেখছেন, এই যে পার্পেল কালার, এই যে তারপর আছে গোল্ডেন কালার, তারপর আছে হলুদ কালার আছে, হলুদটা দেখান তো, হলুদ, এই যে হলুদ,
মাত্র দুশো পঞ্চাশে আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন, ভাবা যায়। ওয়াও, কালারের অভাব নাই, জাস্ট দেখেন। হ্যাঁ, এই যে সামনে কিন্তু বিয়ে, হলুদে পরার জন্য কিন্তু এই গজ কাপড়গুলো কিনে আপনারা জামা বানাতে পারেন।
তারপরে তারপর সাদা আছে,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর।
এই যে সিলভার কালার, এই যে সুন্দর একটা কালার,
হ্যাঁ, এটা হচ্ছে সিলভারের মধ্যে খুবই সুন্দর কালার, জাস্ট দেখেন। এগুলো আমরা পেয়ে যাচ্ছি প্রতি গজ আড়াইশো করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
ঠিক আছে, এখন আরেকটা কালেকশন দেখছি আমরা।
এই যে নতুন কালেকশন আছে, এই যে এগুলো হলো নিচে পায়ের অল বডি কাজ, নিচে পায়ের অল বডি কাজ, এগুলোর মধ্যে কালার আছে, এই যে জাম কালার,
আচ্ছা, অল বডি কাজের মধ্যে। আচ্ছা, জাম কালারের মধ্যে পাচ্ছি।
এই যে বড় সাড়ে তিন হাত, এগুলো ওড়না ম্যাচিং আছে।
এটা বহর কত? সাড়ে তিন হাত বহর। ওড়না যদি নিতে চায় কত পড়বে?
ওড়না যদি নিতে চায় পাঁচশো টাকা পড়বে একটা প্রতি ওড়না পিস,
আচ্ছা, প্রতি ওড়নায় হচ্ছে আপনাদের পাঁচশো করে পড়বে।
পাঁচশো। এই যে কালার, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, দুইশো পঞ্চাশ টাকা গজ।
এটাও হচ্ছে দুশো পঞ্চাশ টাকা গজ। অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু কালারের অভাব নেই, আপনারা নিয়ে নিতে পারবেন।
এই যে কালার,
অনেক সুন্দর।
তারপরে এই যে আরো অনেক কালার আছে, অনেক কালার আছে আরো, সাদা আছে, লাল আছে, খয়েরি আছে, ব্লু আছে,
এই যে ওখানে কিন্তু কালারগুলি আরো দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্লু আছে, সবগুলি কালার আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে
এই যে অল বডি কাজ, সিকোয়েন্সের কাজ করা, এই যে এটা নয়টা কালার আছে।
সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। ঠিক আছে, আর কি কালেকশন আছে নাকি আজকে এটাই থাকবে?
এই যে আজকে এখানে এখানে সব।
আচ্ছা, আজকে এখানে আমরা শেষ করব। এখন আমরা একদম বলে দিচ্ছি এক্সিট লোকেশন। আপনারা এই যে গ্রিন স্মরণিকা শপিং মলের একটু এই যে সামনে চলে আসলে এই যে ভাইয়াকে দেখতে পারবেন। আমি তাদের হচ্ছে কার্ডটাও শো করে দিচ্ছি। এই যে কার্ডটা, তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারে কিন্তু পাইকারিতে আপনারা নিতে চাইলে এখানে যোগাযোগ করে নেবেন। আর ঢাকাতে যারা আছেন এই শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।